Silchar সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি তুহিনা পারভিন। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখব, ধলাইয়ে নেহেরু যুব কেন্দ্র সংগঠন ও কর্মায়ন সংস্থার জেলা স্তরে ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন। ধলাইয়ে সম্পন্ন হল নেহেরু যুব কেন্দ্র সংগঠন ও কর্মায়ন সংস্থার জেলা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। ভারত সরকারি ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রণালয়ের অধীন স্বশাসিত শাখা নেহেরু যুব কেন্দ্র সংগঠন কাছাড়ের উদ্যোগে ও ফ্রেঞ্চনগর কর্মায়ন সংস্থার সহযোগিতায় শনিবার সকাল 9টা থেকে ধলাই বিএনএমপি স্কুলে খেলার মাঠে জেলা স্তরে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। এতে নরসিংপুর, কাটিগড়া, লক্ষ্মীপুর, সোনাই, শিলচর ব্লক থেকে ব্লক লেভেল প্রতিযোগিতায় বিজয়ী খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। ছেলেদের volleyball, badminton single, long jump এবং মেয়েদের কাবাডি, 100 মিটার দৌড়, ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতার বিজয়ী দলগুলি অংশগ্রহণ করে। খেলাগুলি পরিচালনা করেন প্রাক্তন জেলা ক্রীড়া অফিসার বদর উদ্দিন মজুমদারের নেতৃত্বে বিভিন্ন ইভেন্টের কয়েকজন রেফারি। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, নেহেরু যুব কেন্দ্রের ডেপুটি ডিরেক্টর মেহবুব আলম লস্কর, ধলাই বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। উদ্যোক্তাদের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদের গামছা ও মোমেন্টাম দিয়ে সম্মাননা প্রদান করা হয়। সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা থাকলেও তিনি উপস্থিত হতে পারেননি। তবে ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাসের হাত ধরে খেলা শুরু হয়। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। যারা বিভিন্ন ইভেন্টে বিজয়ী হয়েছেন তারা রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবেন। আমাদের পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখে থাকলে Silchar Sambad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপডেট সহজে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।
আমাদের ধলাই বিএনএমপি স্কুল ফুটবল মাঠে কাছাড় জেলার নেহেরু যুব কেন্দ্র উদ্যোগে এবং আমাদের কর্মায়ন সংস্থা, আমাদের এখানের একটি স্বেচ্ছাসেবী সংগঠন, ওনাদের সহযোগিতা বা পরিচালনায় আজকে আমাদের এই মাঠে ডিস্ট্রিক্ট লেভেল ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে এই জেলার বিভিন্ন ব্লক স্তর থেকে খেলোয়াড়রা এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ইভেন্টে আজকে এখানে খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেটা খুব ভালো উদ্যোগ যে খেলাধুলার সঙ্গে শুধু আজকের দিনে নয়, অনেক আগের থেকেই নেহেরু যুব কেন্দ্র জড়িত।
আমি 1980 সালের কথা বলছি, তখনও আমাদের এই মাঠে আমরা ছোট ছিলাম। এনওয়াইকে থেকে, নেহেরু যুব কেন্দ্র থেকে এখানে একটা ফুটবল কোচিং ক্যাম্প করা হয়েছিল, আমার মনে আছে। এবং কোচার যিনি ছিল কোচ, উনি কেরল থেকে এখানে এসেছিলেন। আমাদের এখানে একটা গার্লস হোস্টেল ছিল, সেই হোস্টেলে উনি থেকে নেহেরু যুব কেন্দ্রের অধীনে উনি প্রায় 20-25 দিন এখানে যারা ফুটবল খেলোয়াড় ছিল তাদেরকে কোচ দিয়েছেন। তাছাড়া প্রতি বছরই এনওয়াইকে বিভিন্ন প্রান্তে এই অঞ্চলের হোক বা আমাদের জেলার অন্যান্য অঞ্চলে হোক, এইভাবে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা থাকেন। এই বছর আমরা গত বছর থেকে আমরা লক্ষ্য করছি যে আসাম সরকার, অর্থাৎ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনিও বিশেষ উদ্যোগ নিয়েছেন খেলাধুলার জন্য খেল মহারণ। এখানেও প্রতিটি ইভেন্টের খেলা আয়োজন করা হয়। আমাদের এই মাঠেও ব্লক লেভেল, জিপি লেভেলের খেলা সম্পন্ন হয়েছে। কিছুদিনের মধ্যে ডিস্ট্রিক্ট লেভেলের খেলা শুরু হবে। এখানে এক দুইটা ইভেন্টের খেলা এই মাঠেও হবে। তো খেলাধুলার প্রতি আমি ইদানিংকালে দেখলাম যে বিভিন্ন স্কুল, বিশেষ করে আমার সঙ্গে এখানে বসা আছেন আমার বিএনএমপি স্কুলের প্রিন্সিপাল মহোদয়, উনিও আছেন, আর সবাই মিলে যাতে খেলাধুলাটাকে আরও বেশি অগ্রসর করা যায় সেই প্রচেষ্টা চালাচ্ছেন। আজকে এখানে উপস্থিত আছেন নেহেরু যুব কেন্দ্রের যিনি ডেপুটি ডিরেক্টর, উনি একটা ভালো উদ্যোগ নিয়ে এখানে এসেছেন, আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের কাছাড় জেলার ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি রূপম সাহা মহাশয়, উনিও আজকে এখানে আমাদের অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, ওনাকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের প্রিন্সিপাল, উনি মাঠ দিয়েছেন, বা উনি শুধু মাঠের জন্য নয়, উনি এখানে প্রতিটি কাজেই, আমাদের এখানে কালচারাল প্রোগ্রাম হোক বা খেলাধুলা হোক বা এখানে কোনো সামাজিকমূলক কাজ হোক, উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর তাছাড়া এখানে কর্মায়ন সংস্থার যারা কর্মকর্তারা আছেন, সভাপতি, সম্পাদক সহ যারাই এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধু যারা উপস্থিত হয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে নেহেরু যুব কেন্দ্রের অধীনে যারা এখানে উপস্থিত হয়েছেন বা আজকের এখানে রেফার্স বা স্পোর্টসের যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
ধলাই বিএনএমপি স্কুলের খেলার মাঠে আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন খেলা চলছে। এখানে ব্যাডমিন্টন চলছে, এখানে কবাডি চলছে, আরও কয়েকটা খেলা এখানে হয়েছে। তো এই খেলাগুলো চালানোর জন্য যিনি মুখ্য কর্তা, আমি বলবো যে আমাদের নেহেরু যুব কেন্দ্র, আপনারা জানেন যে ভারত সরকারের খেল দপ্তর আছে, ওই দপ্তরের একটা উইংস বললে চলে, যারা সমস্ত কাছাড় তারা বরাকভ্যালি এবং সমস্ত ভারতবর্ষে নেহেরু যুব কেন্দ্রের একটা কাজ থাকে, যেটা শুধু খেলাধুলা নয়, বিভিন্ন ক্লাব সংগঠনকে আগামী দিনে যাতে সমাজের কাজে সুষ্ঠু পরিবেশ তৈরি করা এবং সমাজ থেকে খেল জগতের কথা বলুন এবং যুব সমাজকে যাতে এগিয়ে নেওয়ার জন্য যে প্রচেষ্টা নেহেরু যুব কেন্দ্র করছে, তো দীর্ঘদিন থেকে আমি জানি এবং আমি নিজেও একটা এনজিও সেক্রেটারি হিসেবে কাজ করছি। আমারও মনে আছে, আমি এখানে ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে শেখরদার কথা, উনি তখন আমাদের সঙ্গে অনেক যোগাযোগ রাখত। তারপরে ওনার স্ত্রী ছিল, দিদির নামটা আমি ভুলে গেছি, শাশ্বতী দেব, উনিও আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তখন আমি এনজিও নিয়ে খুব একটা ভালো যোগাযোগ রাখতাম, কিন্তু আজকাল এনজিওতে সময় দিতে পারছি না, বিভিন্নভাবে ব্যস্ত হয়ে পড়েছি। আর এই দিক দিয়ে আমাদের মনন্দা এখানে আছেন, উনি যথেষ্ট এনজিওতে সময় দেন এবং ওনার যে খেল জগতে আমি বলবো যে একটা ভালো অবদান আছে এই অঞ্চলের সমস্ত, শুধু এখানে নয়, সমস্ত ধলাই এবং বিভিন্ন জায়গায় ওনার একটা পরিচিতি আছে। এখানে মঞ্চে আছেন নেহেরু যুব কেন্দ্রের যিনি ডেপুটি ডিরেক্টর মহাশয়, মঞ্চে আছেন এই মাতৃভূমি ক্লাবের যিনি কর্ণধার মনন্দা, এটা শীতাংশুদা, এখানে মঞ্চে আছেন এই স্কুলের যিনি প্রিন্সিপাল মহোদয়। এখানে আমাদের আরও অনেক মহিলারা আছেন যারা খেলাকে তারা খুব ভালোবাসেন, তার জন্য এখানে বসে আছেন। কারণ আমরা এখানে অনেক মহিলারা দেখছি যারা কবাডি খেলছে। আজকাল আমি দেখেছি পালংঘাটে কয়েকদিন আগে মহিলাদের ফুটবল খেলা হয়েছে, এইভাবে এখানে একটা একাডেমি আছে যেটা রশিদ লস্কর এই একাডেমি কাজ করে। ও ছেলেটা সবসময় খেলা নিয়ে ব্যস্ত থাকে, ওকে আমি সবসময় সাহায্য করি যাতে খেলা এগিয়ে নিয়ে যায়। খেলায় শুধু যে খেলাই হলো এটা না, খেলায় শারীরিক বিকাশ ঘটে এবং বিভিন্ন ক্ষেত্রে বন্ধুত্বর একটা পরিচয় হয়ে যায়। খেলাধুলার মাধ্যমে যে বন্ধুত্বটা হয় সেটা সাধারণত অন্য জায়গায় এইভাবে হয় না। আজকে এই গ্রামে গঞ্জে যে এই বিভিন্ন খেলাধুলা হচ্ছে, অনেক উন্নত হচ্ছে। এই উন্নত শুধু যে এনজিও থেকে নয় যে আমরা শুধু এনজিও করছে, সরকারও করছে। সরকারও চেষ্টা করছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, স্টেট গভর্নমেন্ট বলুন, খেল মহারণ হয়েছে, এই ফিল্ডে খেল মহারণ হয়েছে, যেটা সমস্ত কনস্টিটিউন্সির, ধলাই কনস্টিটিউন্সির যাতে ভালো ভালো প্লেয়ার বেরিয়ে আসতে পারে সেই চেষ্টা করছে সরকার। আজকের দিনে খেল শুধু নয়, সাংস্কৃতিক জগতে বলুন, আমরা দেখেছি গত কয়েকদিন আমি ডিএসসিতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম ডিএসসিও একটা নতুন দপ্তর করেছে, যেটা খেলা মানে সাংস্কৃতিক জগৎ নিয়ে একাডেমি তৈরি করেছে। সেখানে আমাকে বলেছিল, আমি গেছিলাম। এবং ডিএসএ থেকে এখন দেখছি যে সাংস্কৃতিক জগৎ নাটক প্রতিযোগিতা হচ্ছে। আগামী 16 ফেব্রুয়ারি শিলচরের বঙ্গভবনে একদিনের নাটক প্রতিযোগিতা হচ্ছে। এটা ওনারা বলেছেন যে আপনার মায়ের নামে করার জন্য, আমি ওনাদেরকে সম্মত দিয়েছি যে ঠিক আছে, তোমাদের ইচ্ছা পূর্ণ হোক। তো এইভাবে শুধু খেলা নয়, সাংস্কৃতিক জগৎ থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে আমাদের যিনি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টের মোদী সরকার, আসামের মুখ্যমন্ত্রী, ওনার যে চেষ্টা, আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী আসামের মুখ্যমন্ত্রী, যিনি সব দিক দিয়ে নজর রাখছেন, শুধু পাবলিক ফেসিলিটির কথা নয়, যুবকদের জন্য আজকাল যুবকরা যাতে লোন পেতে পারে তার জন্য ব্যবস্থা করছে। 1 লাখ টাকা সাবসিডি, 1 লাখ টাকা রিটার্ন করতে হবে, যেটা আত্মনির্ভর লোন বলতে চলে। যারা 28 থেকে 45 বছর যুবকরা, যারা অনেকরা যারা চাকরির জন্য ঘোরাঘুরি করে, এটা না ঘুরে যাতে এই লোন নিয়ে যাতে কিছু ব্যবসা করতে পারে, সেই চেষ্টা আমাদের সরকার চলছে এবং আমাদের সরকারের বিভিন্ন কাজ বিভিন্ন সেক্টরে চলছে। তো আমি আজকের এই খেলায় আমাকে আমন্ত্রণ করেছেন বিবেকানন্দ, উনি বলেছেন যে রূপমদা তুমি কিন্তু প্রথম প্রোগ্রাম আইতে লাগবো, নাইলে কিন্তু হইতো না।
আমি তার কথায় সম্মত করেছি। আরও আমার 4-5টা প্রোগ্রাম আছে, এর থেকে আমি 4-5টা প্রোগ্রামে যাব। আমি সময় যদি থাকতো, আমার ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ বসার, যাতে খেল শেষ হওয়ার পরে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হলে ভালোই ছিল, সুন্দর হতো, সব প্লেয়াররা এসে শুনতে পারতো, কিন্তু সময়ের জন্য পারলাম না। আমি খুব দুঃখিত। আগামী দিনে আমি চেষ্টা করব যাতে অন্যদিকের প্রোগ্রামটাকে কমিয়ে যাতে কোনো ধলাইতে বা আমার এলাকায় যদি কোনো প্রোগ্রাম হয় যাতে বেশি সময় দিতে পারি, সেই চেষ্টা আমি করব। যেখানে প্রেস মিডিয়ারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ। এখানে অনেক ইউটিউবাররা আছে যারা আজকে ধলাইয়ের খেলা, এত বড় খেলা হয়, ফুটবল খেলা পালংঘাটে হয়েছে, বিরাট খেলা হয়েছে, যেটা সমস্ত আমি দেখেছি যেভাবে ভিউ এসছে, এত মানুষ দেখেছে এই খেলাগুলোকে। এটা সমস্ত শুধু কাছাড় নয়, সমস্ত পৃথিবীতে বলবো যে ধলাইতে একটা খেলা হয়েছে। এটা এভাবে আগে অনেক খেলা হতো যা পত্রপত্রিকায় পাওয়া যেত, কিন্তু মানুষ জানতো না যে এখানে এত বড় খেলা হচ্ছে। আজকেই ইউটিউবের মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, যেভাবে গ্রামে গঞ্জে স্প্রেড হচ্ছে, কোথায় কোন জায়গায় খেলা হচ্ছে, এর জন্য মাইকিং করতে হয় না, কাউকে জানাতে হয় না, এমনিতে লোক চলে আসে। এই খেলার জন্য আপনারা ব্যবস্থা করেছেন, আপনাদেরকে, এই ক্লাবকে, যে ক্লাব কমান্ড সংঘ, আমি ওনাকে ধন্যবাদ জানাই যে ওনারা এইভাবে করে যান। আমার তরফ থেকে কিছু না কিছু সাহায্য হয় আমি করব। এবং আগামী দিনে আমাদের এমএলএ আছে, বিধায়ক আছে, এমপি আছে, সবার সহযোগিতায় যাতে এই ফিল্ডের চতুর্দিকটা যাতে স্টেডিয়ামে ভর্তি হয়ে যায়, সেটার জন্য আমরা বিশেষ করে মনন্দায়রা যথেষ্ট চেষ্টা করেছেন, করে একটার পর একটা আবার গ্যালারি হচ্ছে। হয়তো আরও আমাদের ওনাদেরকে বললে আপনারাও বলবেন, আমিও বলবো, যাতে আরও কয়েকটা স্টেডিয়াম হলে এই খেলা, এই এরিয়াটা, এই ফিল্ডটা খুব সুন্দর লাগবে। আমি দেখেছি খেলাতে মানুষ বাঁশের ইয়ে বানিয়ে মানুষ বসেছিল যাতে খেলা দেখার জন্য। তো আমরা চাই যাতে এই যুগ থেকে আমাদের সরকার, আগে অনেকে সনের ঘর ছিল, এটাকে পাকা করেছে এবং ফিল্ডটাকে যাতে পাকা হয় সেই চেষ্টা থাকবে, সেই অনুরোধ আমার নিজের থেকে করব। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ভারত মাতা কি জয়।
ভারত সরকার, বিশেষত আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী জি এবং আমাদের মাননীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়া জি, ওনাদের উদ্যোগেই এবছর এই যে স্পোর্টস মিটের আয়োজন, যেটা ক্লাস্টার থেকে ডিস্ট্রিক্ট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে খুব সম্ভবত এবছর প্রথমবারের মতো রাজ্যভিত্তিক হবে এবং আগামীতে সেটা ন্যাশনাল লেভেল, মানে পুরো দেশ জুড়ে কম্পিটিশনটার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তাই এখান থেকে যারা বিজয়ী হবেন তারা আশা করি আমরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় এবছর অংশ নেবেন। নেহরু যুব কেন্দ্র সংগঠনের যেটা সুযোগ এবং লিমিটেশনটা হচ্ছে, আমরা ভারত সরকারের ম্যান্ডেট অনুযায়ী 15 থেকে 29 বছর বয়সের যে সংগঠনগুলো আছে তাদের নিয়েই কাজ করি। তার বাইরেও যে সংগঠনের কর্মকর্তাদের বয়স বেশি তাদের সঙ্গে আমরা ব্রিজ হিসাবে তাদের ইউথ অ্যাকশন গ্রুপ এর মাধ্যমে তাদেরকে সঙ্গে কাজ করার সুযোগ রয়েছে। তাই মাতৃভূমিকে আমি এই মঞ্চের মাধ্যমেই অনুরোধ রাখছি যে নেহেরু যুব কেন্দ্রের সঙ্গে আপনারা পুনঃসংযোগ করতে হলে ইউথ অ্যাকশন গ্রুপের মাধ্যমে নতুন করে এনওয়াইকের সঙ্গে আপনারা যোগাযোগ রাখতে পারেন। ইউথ অ্যাকশন গ্রুপ হবে আপনার যেটা মাতৃভূমি সংগঠনের একটা রেজলিউশন নেবেন, সেখানে একটা ইউথ অ্যাকশন গ্রুপ বানাবেন 15 থেকে 29 বছর মধ্যে, তাদেরকে ব্রিজ হিসাবে রেখে তাদেরকেই গাইড করে আপনারা ভবিষ্যতে নেহেরু যুব কেন্দ্রের সঙ্গে আগের মতোই যোগাযোগ রাখতে পারবেন। এখন গেল বছরের আজকে থেকে প্রায় 15 মাস আগে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবসে মেরা মাটি মেরে দেশের যেটা পূর্ণ কার্যক্রম দিল্লিতে শেষ হয়েছিল 2023-এর 31 অক্টোবর, সেদিনই প্রধানমন্ত্রী মাই ভারতের উদ্বোধন করেছিলেন। মাই ভারত পোর্টালের মাধ্যমে এখন প্রতিটা ক্লাব সহ প্রতিটা এনজিও এবং গভর্নমেন্ট অর্গানাইজেশন যা অ্যাক্টিভিটি করছে সেটা অনবোর্ডেড করতে হয় মাই ভারত পোর্টালে। সেটার উদ্দেশ্য হচ্ছে একদিকে যেমন বিভিন্ন সংগঠন নিজের কাজকর্ম সারা দেশ জুড়ে এবং সারা বিশ্ব জুড়ে নিজের পরিচিতি সহ নিজের কাজের ছাপ রাখতে পারবে, বিভিন্ন সরকারি সংগঠন নিজের কাজের ছাপ রাখতে পারবে, তেমন করেই ব্যক্তিগতভাবে যেরকম ইউথরা আছে তারাও 15 থেকে 29 বছরের ইউথরা যদি রেজিস্ট্রেশন করে নিজের সিভি বানিয়ে সেখানে নিজের অ্যাক্টিভিটিগুলো শো করতে পারে, তাহলে সেটার মাধ্যমেও তারা নিজের এই ভবিষ্যৎ কেরিয়ার গঠন থেকে দেখে সব কিছুর সুযোগ সেখানে পাবে। তাই আমরা নেহরু যুব কেন্দ্রে এই এখন শুধু ফিল্ড লেভেল অ্যাক্টিভিটি বলতে ফিজিক্যাল অ্যাক্টিভিটির বাইরেও অনলাইন অ্যাক্টিভিটি অনেক কিছু বেড়ে গেছে এবং সেক্ষেত্রে অনলাইন অ্যাক্টিভিটিতে মাই ভারত পোর্টালটা ডিস্ট্রিক্ট লেভেল কমপ্লিটলি নেহরু যুব কেন্দ্র ডিস্ট্রিক্ট ইউথ অফিসার বা ডেপুটি ডিরেক্টর যিনি থাকুন তাকে পুরো গাইড করতে হয়। আর মাই ভারত পোর্টালে অ্যাক্টিভিটি না থাকলে সেখানে আমরা অকেজো হয়ে যাই। যে কোনো সংগঠনকেই সেখানে আমরা কাজের, যেমন আজকের যেটা খেলা হচ্ছে আমরা সেটার ইভেন্ট ক্রিয়েট করে সে খেলা সম্বন্ধে আমরা রিপোর্টিং মাই ভারত পোর্টালেও করতে হয়।
তাই এক শক্তিশালী সমৃদ্ধশালী ভারতকে গড়তে হলে, প্রধানমন্ত্রীর স্বপ্নকে সাকার করতে হলে আমাদেরকে আরও মজবুতভাবে যুব সমাজকে আরও জড়িত করে এগিয়ে যেতে হবে। সমাজের যেগুলো কুসংস্কার আছে, যেমন নেশা বলুন আর বাকি যত ধরনের কুসংস্কার যেগুলো যুবকদের বিপথে পরিচালিত করছে, তা থেকে বেরিয়ে নিয়ে আসতে আমরা যুব সমাজকে উজ্জীবিত করতে হবে। এবছর 12 জানুয়ারি থেকে 10 জানুয়ারি থেকে 12 জানুয়ারি দিল্লিতে রাষ্ট্রীয় যুব দিবস হয়েছিল। সেখানে দেশের বিভিন্ন অংশ থেকে ইউথ লিডারদেরকে ডেকে নিয়ে প্রধানমন্ত্রী সরাসরি ওদের সঙ্গে চর্চা করেছেন। কারণ প্রধানমন্ত্রীর উদ্দেশ্য ছিল দেশের হেরিডিটারিভাবে নয়, নিজের কর্মগুণে যুব সমাজ থেকে এই রাজনীতিতে এগিয়ে আসার জন্য, রাজনীতিতে যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য যুব সমাজকে উজ্জীবিত করা। তাই প্রধানমন্ত্রীর লক্ষ্য ছিল 1 লক্ষ যুবক সেভাবে সারা দেশ জুড়ে উজ্জীবিত হবে এবং ভবিষ্যতে দেশ গঠনে রাজনীতিতে আসবে এবং সেইভাবে দেশ গঠনে ওরা সহযোগিতা করবে। তাই আমিও আবারও সবাইকে আবেদন জানাচ্ছি, বিশেষ করে আজকের এই খেলার আয়োজন যারা করছেন কর্মায়ন সংস্থা, তৎসঙ্গে খেলার মাঠকে দেওয়ার জন্য বিএনপি স্কুলের প্রিন্সিপাল সহ বিভিন্ন বাকি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমাদের যে 5টা ক্লাস্টারে আমাদের খেলা হয়েছিল, সেই 5টা ক্লাস্টার থেকে টিম নিয়ে আসার জন্য যারা অর্গানাইজার ছিলেন তাদেরকে, এবং আজকের খেলায় যিনি মূলত খেলা পরিচালনা করছেন রেফারিং টিমের সাপোর্ট দিয়ে বদর মজুমদার, যিনি এক্স ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আজকের এই মঞ্চে উপস্থিত বিভিন্ন যারা বিভিন্ন সামাজিক সংগঠন সহ স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের সঙ্গে যারা জড়িত তাদেরকেও আমরা নেহেরু যুব কেন্দ্র এবং কর্মায়নের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে এত ব্যস্ততার মধ্যেও আমাদের জেলা বিজেপির সভাপতি রূপম সাহা মহোদয় এখানে উপস্থিত থাকার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মাতৃভূমির প্রেসিডেন্ট সহ বাকি যারা মঞ্চে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বলে আমার বক্তব্য এখানে রাখছি। জয় হিন্দ, জয় ভারত।
একটা আয়োজনে আমরা উপস্থিত হয়েছি। এখানে মঞ্চে উপস্থিত আছেন কাছাড় জেলার নেহেরু যুব কেন্দ্রের যিনি নির্দেশক স্যার উপস্থিত আছেন মঞ্চে, আমাদের বিজেপি রাজ্যিক স্তরের সভাপতি রূপম সাহা মহাশয়, জেলা স্তরের সভাপতি রূপম সাহা মহাশয় আছেন, আমাদের স্থানীয় মাতৃভূমি সামাজিক সংস্থার সম্মানিত সভাপতি শীতাংশু দাস মহাশয় এখানে উপস্থিত আছেন।
প্রত্যেক যুবকদের অগ্রসর হতে হবে সার্বিকভাবে, শুধু শিক্ষা দীক্ষায় হলে হবে না, শিক্ষা দীক্ষার পাশে পাশে খেলাধুলা যেটা শরীর গঠনে অত্যন্ত সাহায্য করে এবং চরিত্র গঠনে আমি মনে করি অনেক সাহায্য করে। অর্থাৎ আজকালকার যারা যুবকরা এখানে দেখতে পাচ্ছি খেলাধুলায় ব্যস্ত থাকলে ওদের মনটাও আনন্দ থাকে এবং বাজে দিকে মনটা ওদের যায় না, তাই সুন্দর চরিত্র গঠনও হয়, স্বাস্থ্য গঠনও হয়। যাই হোক, এই যে একটা উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এখানে যারা আজকের যে এই খেলার যে আয়োজন করেছেন এখানে দেখতে পাচ্ছি, ওনাদেরকে অত্যন্ত সাধুবাদ জানানোর ব্যাপার। আর আমরা আশা রাখবো ভবিষ্যৎ দিনে এরকম থাকবে, এরকম আপনারা এরকম আয়োজন করতে থাকুন। আর আমাদের এই বিএনএমপি স্কুলের যে খেলার মাঠ, এটা একটা পবিত্র জায়গা আমি বলছি। এখানে প্রতি বছরই কোনো না কোনোভাবে খেলা হয়ে থাকে। আরও একটা বিশেষ কথা কি, এই যে মাঠ থেকে মানে প্রতিদিন ছাত্রছাত্রীরা বা যারা পড়াশোনার সাথে চাকরির সাথে চাকরি খুঁজছে, ওরা আমাদের ভারতীয় যে আর্মিতে এবং পুলিশ ডিপার্টমেন্ট থেকে অনেক চাকরি পায়। এখানে তারা অনুশীলন করে করে অনেক প্রতি বছর এই ফিল্ড থেকে ফিল্ডের অনুশীলন করে করে চাকরি পেয়ে থাকে। অনেক ছেলেরা পায়, মেয়েরা পায়। যাই হোক, অত্যন্ত ভালো লাগছে। এখানে আমি এতদ অঞ্চলের যুবক যুবতীদের দেখছি যে খেলাধুলার সাথে ওদের যে আগ্রহ সেটা দিন দিন বৃদ্ধি পাক, এবং আমার আন্তরিক অভিনন্দন এবং আন্তরিক কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি নেহেরু যুবকেন্দ্রকে। আর আমার বক্তৃতা আমি এখানে শেষ করলাম। আর আশা রাখবো ভবিষ্যৎ দিনেও আমরা এভাবে আরো ভালো ভালো খেলা দেখব, ভালো ভালো প্রতিযোগিতা আমরা আয়োজন শুনবো। ধন্যবাদ।